শাড়িটা অনেক পারফেক্ট। এটা বিশেষ করে আমাদের মা যারা আছেন এবং খালা যারা আছেন এবং বিশেষ করে অনেকে নানি এবং দাদিকেও দিতে পারেন, কারণ কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো। এই শাড়ির দামটা শুনলে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। মাত্র 600 টাকা প্রাইসে এই শাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার কোয়ালিটিটা এবং এটা আমরা নিচ্ছি হাটের থেকে কম রেটে, মাত্র 550 টাকা পার পিস।
ডিজাইনটা
দেখেন শাড়ির কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার পুরা বডিটা, মানে বডিটা বলতে এটা কুচি বলে, আর এটা হবে আপনার আঁচল।
দেন
মাত্র এক পিস নেবেন আপনার আমাদের থেকে মাত্র 650 টাকা, 1400 টাকা পর্যন্ত এটা এনায়েতপুর হাটে, সোহাগপুর হাটে বিক্রি হয়।
আপনারা অর্ডার দিবেন।
আপনি আমাকে বাংলাদেশে যে কোনো ঠিকানা পাঠিয়ে দিতে বলবেন, মাত্র 150 টাকা খরচ হবে। শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। মাত্র 4 পিস আপনারা বান্ডিল হিসেবে যদি নেন 4000 টাকা থেকে আমি 200 টাকা কম রাখবো। আর যারা আপনারা এক পিস নেবেন 1000 টাকা। দেখেন শাড়ির ডিজাইন কোয়ালিটি যথেষ্ট ভালো। গাড়ি ভাড়া মাত্র 150 টাকা হবে, আর এক পিস শাড়ি পড়বে 1000 টাকা। আপনারা অবশ্যই এই কোয়ালিটিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো, কারণ আমি আপনাকে বললে হবে না, কারণ আপনারা মার্কেটে যান আর মার্কেটের থেকে এই শাড়িগুলো 2500। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে হায়দার ব্লকের পক্ষ থেকে। আমি আপনাদের ঈদ উপলক্ষে কিছু শাড়ি এখন আপনাদের কালেকশন দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে ভালো কোয়ালিটির এবং দাম সস্তার দিক থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। শুধু একমাত্র হায়দার ব্লকই পেয়ে যাবেন এই রেটে। ইনশাল্লাহ আপনি শেখেরচর, বাবুরহাট এবং ভোগদা গাউসিয়া এবং সাদাতপুর হাট এক তো বেশি পপুলার, জনপ্রিয়, এবং এনায়েতপুর হাটও এই রেটে আপনি মাল পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আপনারা দেখছেন আমাদের কাছে যে কোয়ালিটিটা, এটা মধ্যবয়সী মেয়ে মহিলাদের জন্য এই শাড়িটা অনেক পারফেক্ট। এটা বিশেষ করে আমাদের মা যারা আছেন এবং খালা যারা আছেন এবং বিশেষ করে অনেকে নানি এবং দাদিকেও দিতে পারেন, কারণ কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো। এই শাড়ির দামটা শুনলে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। মাত্র 600 টাকা প্রাইসে এই শাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার কোয়ালিটিটা এবং ডিজাইনটার মান যথেষ্ট ভালো। এটার কালার আছে কতগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার। শাড়ির কোয়ালিটিটা যথেষ্ট ভালো ভাই, মাত্র 600 টাকা। এটা খুচরা দোকানে 1000 থেকে 1200 টাকা বিক্রি করে। আর যারা চিনেন তারা শুধু নিবেন। আপনারা এই শাড়িগুলো, এটা হচ্ছে অ্যাশ কালার, শাড়িটা অত্যন্ত সুন্দর। আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 600 টাকায়। যারা নেবেন দুই পিস নেবেন, অবশ্যই এই শাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। আরো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার বলে, শাড়িগুলো অত্যন্ত সুন্দর। যারা কালেকশনগুলো করবেন অবশ্যই আমাদের থেকে সরাসরি সংগ্রহ করবেন। আর এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো, তাহলে ভালো মানের শাড়ি আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে এই শাড়িগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা খুব সুন্দর। যারা নেবেন দুই পিস নেবেন 1200 টাকা এবং গাড়ি ভাড়া 150 টাকা। অবশ্যই আমাদের থেকে এগুলো সংগ্রহ করে নেবেন। এরপরে বিশাল যে শাড়িগুলো আছে তা আমাদের কাছে পেয়ে যাবেন খুব ন্যায্য মূল্যে। এটা আমরা নিচ্ছি হাটের থেকে কম রেটে, মাত্র 550 টাকা পার পিস। দেখেন শাড়ির কোয়ালিটিটা। এটা হচ্ছে আপনার পুরা বডিটা, মানে বডিটা বলতে এটা কুচি বলে, আর এটা হবে আপনার আঁচল, আর অল বডিটা হবে আপনার এই যে এটা অল বডিটা হবে এই ডিজাইনটা, এটা হবে কুচি, আর এটা হবে আপনার আঁচল, এই ডিজাইনটা হবে আপনার আঁচল। আপনারা অবশ্যই এই কালেকশনগুলো আমাদের থেকে করবেন। মাত্র 550 টাকা, জোড়া 1100 টাকা। যারা নিবেন আমাদের থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। বিশাল এই শাড়িগুলো অত্যন্ত বেশি ভালো মানের এবং ভালো চলছে, মানে মোট কথা এগুলো অত্যন্ত ভালো শাড়ি। এটা দিয়ে স্ক্রিনটা দেখো, মাত্র 550 টাকা এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে। শাড়ির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। দুই পিস নেবেন, যারা নেবেন দুই পিস শাড়ি নেবেন। আমি আরেকটা শাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব। শাড়িগুলো অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা হচ্ছে আপনার কুচি, আর টোটাল বডিটা হয়ে যাবে আপনার এই যে এটা পুরা শাড়িটা হবে আপনার এই বডিটা। আপনারা এগুলো আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। দুই পিস মাত্র 1100 টাকা। যারা সংগ্রহ করবেন আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। যারা এই জামদানি শাড়িগুলো নেবেন মাত্র এক পিস নেবেন আপনারা আমাদের থেকে মাত্র 650 টাকা। 1400 টাকা পর্যন্ত এটা এনায়েতপুর হাটে, সোহাগপুর হাটে বিক্রি হয়। যদি ভালো লাগে কোনো কথা ছাড়াই আপনারা শাড়িগুলো নেবেন। খুচরা দোকানে আমরা বিক্রি করতে পারি 1000 টাকা, আপনাদের কাছে আমরা এটা মাত্র 650 টাকা ছাড়বো। কালার আছে, ডিজাইন আছে, যার যার ভালো লাগবে দেখে নেবেন। মাত্র 650 টাকা করে এই শাড়িগুলো বাংলাদেশের কোনো হাটেই পাবেন না, একমাত্র হায়দার ব্লগ থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা এই শাড়িটা। আপনার মন চাইলে আপনি আমাদের থেকে কালেকশন করবেন, কারণ এত কম রেটে আপনাকে কেউ শাড়ি দিবে না।
মাত্র 650 টাকা এই শাড়িগুলো। আমার কাছে ইতিপূর্বে দেখেছেন যে শাড়িগুলো 650 টাকা, 550 টাকা, খুব রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো। যদি সরাসরি আসেন আরো ভালো হয়, কারণ আপনারাই জিতবেন, আমার থেকে নিলে আপনারাই জিতবেন, আপনারা দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, 2 পিসের নিচে কেউ আমাকে অর্ডার দিবেন না। এরপর আমি কিছু জামদানি শাড়ি, কাতান শাড়ি আপনাদের দেখাবো। এই শাড়িটা দেখেন, এই শাড়িটার হচ্ছে, এটা হচ্ছে আপনার আঁচল, পুরা বডি, পুরা বডি এটা। আর আঁচলটা হচ্ছে আপনার এই কালো খয়েরির মধ্যে এই শাড়িটা অত্যন্ত সুন্দর। আপনার যারা নিবেন এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন, এক পিস মাত্র 1000 টাকা। আমরা খুচরা এগুলো বিক্রি করি 1500 থেকে 1600 টাকা। এবং আপনারা নিজেরা যারা এই কাপড় শাড়ি কিনেন তাদের কিন্তু একটা আইডিয়া আছে। বিশেষ করে এটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। 4-5টা করে কালার থাকে, 4টা করে কালার থাকে। এটা আপনার লাল খয়েরি, কাপড়টা আসলে সুন্দর। এটা আপনার দোকানে 1500 থেকে 1800, 2000 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। শাড়িগুলো খুবই সুন্দর। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচল, অত্যন্ত ভালো কোয়ালিটি, ভালো মানের এই শাড়িগুলো এক পিস পাচ্ছেন আমাদের থেকে মাত্র 1000 টাকা। এরপর আমরা আপনাদেরকে দেখাবো 800 টাকা যে শাড়িগুলো, কিছু শাড়ি আছে যদি নিতে চান আমাদের থেকে এই শাড়িগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে আপনার পুরা বডিটা হচ্ছে এটা, এটা হলো আঁচল। আমি এখন আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো। আপনাদেরকে আমরা নতুন নতুন কিছু ভালো ভালো কোয়ালিটি ইনশাল্লাহ এবার যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানো এবং বিক্রি করছি আপনাদের কাছে। সামনের থেকে আমরা আরো অনেক বেশি প্রিপারেশন নিব। এই যে শাড়িগুলো দেখেন, অত্যন্ত ভালো কোয়ালিটি। এই শাড়িগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে, এক পিস মাল মাত্র 1000 টাকা। যার পছন্দ হবে আপনারা অর্ডার দিবেন। আপনি আমাকে বাংলাদেশে যে কোনো ঠিকানা পাঠিয়ে দিতে বলবেন, মাত্র 150 টাকা খরচ হবে। শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। মাত্র 4 পিস আপনারা বান্ডিল হিসেবে যদি নেন 4000 টাকা থেকে আমি 200 টাকা কম রাখবো। আর যারা আপনারা এক পিস নেবেন 1000 টাকা। দেখেন শাড়ির ডিজাইন কোয়ালিটি যথেষ্ট ভালো। গাড়ি ভাড়া মাত্র 150 টাকা হবে, আর এক পিস শাড়ি পড়বে 1000 টাকা। আপনারা অবশ্যই এই কোয়ালিটিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো, কারণ আমি আপনাকে বললে হবে না, কারণ আপনারা মার্কেটে যান আর মার্কেটের থেকে এই শাড়িগুলো 2500 3000 টাকা মতনই কিনেন, কিন্তু আসলে কোনটা কি সেটা হয়তো অনেকে বুঝে না।
এটা অত্যন্ত সুন্দর একটা ভালো কোয়ালিটি। এটা হচ্ছে পুরো বল বডি, আর এটা হচ্ছে আপনার আঁচল। আমি এর মধ্যে আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে মাত্র আমাদের কাছে 1000 টাকা করে পাবেন। আর এক পিস যারা নেবেন তারা 1000 এবং 4 পিস যারা নেবেন 3800 টাকা। তো ইনশাল্লাহ আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে কালেকশন করবেন। যারা আমাদের থেকে এই ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ ভিডিও ছাড়ার পরেই শাড়িগুলো বিক্রি হয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস। বেশি সময় লাগবে না, ভিডিওটা দেখার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে শাড়ি সব শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আজকে আপনাদেরকে মালগুলো পাঠাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।